نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার সামনে আরো উপস্থিত আজিজ তোলাবা এবং আসাতিজা কেরাম, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, আরও হিতাকাঙ্ক্ষী বৃন্দ, সবাইকে জানাই তাহফিজুল উম্মাহ পরিবারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমরা সকলে অবগত রয়েছি দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আজকের দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট প্রকাশ অনুষ্ঠানে। তারই সাথে সাথে আমি স্মরণ করিয়ে দিচ্ছি, আসছে পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষের আমাদের নতুন ভর্তির কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। তার মানে হচ্ছে আমাদের প্রতিবেশীর মধ্যে অনেক মা, অনেক বোন রয়েছেন যারা চাচ্ছেন যে আমার সন্তান স্কুলে থ্রিতে কিংবা ফোরে পড়াশোনা করছেন, তারপর আমরা জানুয়ারি মাস আসলে আমরা তাকে মাদ্রাসায় ভর্তি করাবো কিংবা হাফেজ কোরআন বানাবো, আলেম বানাবো, এমন স্বপ্ন অনেক মা এবং বোনের ভাইদের রয়েছে। তো এই জন্য অভিভাবকদেরকে আমি বলছি, আপনার প্রতিবেশীর মধ্যে যারা এমনটা চাচ্ছেন, ভালো একটা প্রতিষ্ঠান করছেন, আপনার সন্তান যেহেতু এখানে পড়াশোনা করছেন, এই প্রতিষ্ঠান সম্পর্কে অবশ্যই আপনার মোটামুটি কিছুটা ধারণা রয়েছে, তো তাদেরকে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে দাওয়াত করে দেবেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, অনেক বাবা মায়ের অযত্নের কারণে অনেক সন্তান নষ্ট হয়ে যায়। এমন আমাদের প্রতিবেশীর মধ্যে অসংখ্য সন্তান রয়েছে যারা বাবা মার অযত্নের কারণে, অবহেলার কারণে তারা নষ্ট হয়ে যাচ্ছে, দিন থেকে মাহরুম হয়ে যাচ্ছে। মনে রাখবেন, এই সন্তান আপনার জন্য আমানত, এই সন্তানই আবার আপনার জন্য নিয়ামত। এই সন্তান যেমন নিয়ামত, চাইলে আপনি তাকে গুন্ডা মাস্তান বানানোর সেই অধিকার ইসলাম আপনাকে দেয়নি। হ্যাঁ, এই সন্তান আপনার, আপনি বৃদ্ধ হলে, বয়স হলে আপনার সন্তান আপনাকে দেখবে, আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, ভালোবাসবে। তখনই ভালোবাসবে যখন আপনি তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন। এই জন্য আমি বলছি, আপনার একটু পরামর্শের কারণে একটা অবহেলিত সন্তান যদি মানুষ হয়ে যায়, আপনার একটু প্রতিবেশীর দিকে নেক নজর রাখার কারণে, পরামর্শ দেওয়ার কারণে যদি ছেলেটা হাফেজে কোরআন হয়, ইনশাআল্লাহ কাল হাসরের ময়দানে তার উত্তম জাযা আপনিও পেয়ে যাবেন।
তো এই জন্য সকল অভিভাবকদেরকে বলছি, আপনার প্রতিবেশীর মধ্যে যারা এরকম আশা আকাঙ্ক্ষা নিয়ে আসছে যে তাকে জানুয়ারিতে তাকে ভালো একটা প্রতিষ্ঠান থেকে মাদ্রাসায় ভর্তি করাবো, তাদের দিকে একটু খেয়াল রাখবেন এবং যারা অযত্নের কারণে নষ্ট হয়ে যাচ্ছে তাদেরকে ভালো পরামর্শ দেবেন ইনশাআল্লাহ। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আজকে আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা হবে ইনশাআল্লাহ।